নোয়াপুর গ্রামে শালু নামে এক ছাগল ছিল। ওর তিনটি বাচ্চা ছিল। বাচ্চাদের নিয়ে ও খুব টেনশনে থাকতো, কেননা গ্রামের সীমানাতেই একটি ঘন জঙ্গল ছিল। ওর সব সময় ভয় হতো কখন না জানি ওরা খেলতে খেলতে জঙ্গলে চলে যায় আর বন্য পশু পাখির শিকার হয়ে যায়। এই ব্যাপারে চিন্তিত ছাগল সবসময় তার বাচ্চাদের গাইড করত, যেন তারা কখনো ওই জঙ্গলের দিকে না যায়।
আরে জানো, জঙ্গলে কিন্তু অনেক সবুজ সবুজ ঘাস চারদিকে ছড়িয়ে রয়েছে।
কথাগুলো শুনে ওর চারদিকে সবুজ চারা দেখার ইচ্ছে হয় আর ও চুপচাপ জঙ্গলের দিকে চলে যায়। আর ওইদিকে ছাগলের বাচ্চাটা সবেমাত্র খেলতে খেলতে জঙ্গলে কিছুটা ভিতরে ঢুকেছে, অমনি তিন চারটা নেকড়ে এসে ওকে ঘিরে ধরে। এটা দেখে ছাগলের বাচ্চাটি ভীষণ ভয় পেয়ে যায় আর জোরে জোরে ডাকতে থাকে, তার মাকে ডাকতে থাকে। এটা দেখে সব নেকড়েগুলো হা হা করে হেসে দেয়।
কি নাতুস নুতুস ছানা, এটাকে যদি পরশুদিন পেতাম না। আরে পরশুদিন তো আমার জন্মদিন ছিল না, পার্টিটা আরো জমে যেত।
এরই মধ্যে ছাগলের মা চলে আসলো।
ভাই, আমার মনে হয় এবার আমাদের বিরিয়ানি পার্টিটা অনেক ভালো জমবে। 250 গ্রামের সাথে 1 কেজি ফ্রি।
থাক থাক, এত হাসিস না, না হলে সিংহ রাজা এসে তোদেরকে খেয়ে ফেলবে।
সিংহ রাজা কেন?
তোমার কি মনে হয় আমি ওকে এখানে ছেড়ে কেন গিয়েছিলাম জানো? কেননা সিংহ মহারাজ হুকুম দিয়েছিলেন যে আমি আমার বাচ্চাকে নিয়ে এখান থেকে যেন না যাই যতক্ষণ না সিংহ মহারাজ আসে। ওনার আসার আগে তুমি আমাকে অথবা আমার বাচ্চাকে যদি মেরে ফেলো, তাহলে কিন্তু সিংহ মহারাজ তোমাদেরকে ছাড়বে না।
সিংহ মহারাজ বুঝবেন কি করে যে আমরা তোমাদের মেরে খেয়েছি?
তুমি কি সিংহ মহারাজকে বোকা ভাবো? উনি কিন্তু জঙ্গলের রাজা। ওই দেখো, ওই হাতি রাজাকে আমাদের ওপর নজর রাখতে বলে গেছে। শুনলে? তুমি এবার চাইলে আমাদেরকে মেরে ফেলতে পারো।
বন্ধুরা, হাতি রাজা তো আমাদের ব্যাপারে সব বলে ফেলবে, তাহলে কি করব? আর কি করব, চলো প্রাণ বাঁচিয়ে চলে যাই। সিংহের মুখ থেকে শিকার তোলা তো অত সোজা কথা নয়। চলো ভাই, পালিয়ে যাই আমরা।
নেকড়েরা যেতেই বাচ্চার প্রাণ বেঁচে গেল ভেবে বাচ্চাকে নিয়ে তাড়াতাড়ি পালাতে শুরু করলো গ্রামের দিকে। এবার কিছুটা এগোতেই ওদের সামনে সিংহ এসে পড়ল। ওদের দেখেই সিংহ গর্জন করে এক লাফ দিয়ে ওদের সামনে এগিয়ে আসলো। এটা দেখে বাচ্চা ছাগলটা অনেক ভয় পেয়ে গেল। তখন ছাগল মা সাহস করে বলল,
দাঁড়ান সিংহ মহারাজ, না হলে সিংহী রানী রেগে যেতে পারে।
কোথায় সিংহী? তুমি ছাগল হয়ে নিজেকে সিংহী ভাবছো? আহ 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 আহ।
আমি আপনার রানীর কথা বলছি।
আমার সিংহী?
আপনি কি ভাবছেন আমি আমার ছানাকে নিয়ে এই গভীর জঙ্গলে পিকনিক করতে এসেছি? আমাকে সিংহী রানী ধরে ফেলেছিল আর বলল, যতক্ষণ না আমি ফিরে আসি তুমি এখান থেকে যাবে না। আমি আমার স্বামীর জন্য তোমাকে আর তোমার বাচ্চা দুজনকেই নিয়ে যাব।
আমি কিভাবে বিশ্বাস করি?
ঠিক আছে, তাহলে সিংহী মহারানীর রাগ হলে আপনাকেই সামলাতে হবে। তখন কিন্তু বলবেন না যে আমি কিছু বলিনি। যদি বিশ্বাস না হয় তাহলে আপনি ওই কাককে জিজ্ঞাসা করে নিন। সিংহী মহারানী ওকে আমাদের ওপর নজর রাখতে বলে গিয়েছিল। যদি আমাদের সাথে কিছু ঘটে কাক কিন্তু সিংহী মহারানীকে বলে দেবে, আর সিংহী মহারানী ওকে ছাড়বে না। পারলে ওই কাকটাকে তাড়িয়ে দেখুন, ও আমাদেরকে ছেড়ে যাবেই না, কারণ সিংহী মহারানী ওকে হুকুম করেছে।
শুনে কাক তাড়ানোর জন্য সিংহ গর্জন করতে লাগলো। এ দেখে ছাগল বলে উঠল,
কোনো লাভ হবে না মহারাজ, সিংহী মহারানীর হুকুম মানবে না, এটা কি হতে পারে?
ঠিক বলেছ তুমি, কাক তোমাদেরই গোয়েন্দাগিরি করছে, তাই যাচ্ছে না। সিংহীর সাথে পাঙ্গা নিয়ে কি হবে? আমি চলে যাচ্ছি, সিংহী তো তোমাদের আমার জন্যই নিয়ে আসবে।
সিংহ যেতেই ছাগল তার বাচ্চাকে নিয়ে তাড়াতাড়ি ওদের গ্রামের দিকে এগোতে থাকে। কিছুটা এগোতেই সামনে সিংহী এসে পড়ল। সিংহী ওদের দেখেই গর্জে ওঠে। সিংহীকে গজরাতে দেখে ছাগল ছানাটি অনেক ভয় পেয়ে গেল।
বাহ, আজ আমার সিংহ রাজা এই দুটো তাজা ছাগল পেয়ে খুব খুশি হয়ে যাবে।
স্বামী স্ত্রী হয় আপনাদের মতো, দুজন দুজনকে সত্যি খুব ভালোবাসে।
তার মানে?
রোজ আপনি সিংহ মহারাজের জন্য শিকার করে নিয়ে যান, আর সিংহ মহারাজ আপনার জন্য আমাদের দুজনকে শিকার করার প্ল্যান করেছিলেন।
তো আমাকে বললো না কেন?
বলেছিলেন সিংহী গুহায় ফিরুক, তারপর তোমাদেরকে আমি নিয়ে যাব। সিংহীকে আজকে আমার তরফ থেকে পার্টি।
সত্যি সিংহ রাজা আজ আমার ব্যাপারে এই ভাবছে?
আপনি গুহাতে যান তো আগে, উনি এসে আমাদেরকে নিয়ে যাবেন।
আচ্ছা, আমি চলে যাচ্ছি, কিন্তু আমি চলে গেলে তোমরা যদি পালিয়ে যাও?
আমরা তো এখনো পালাইনি, আর আমাদের ওপর নজর রাখতে সিংহ মহারাজ এই খরগোশটাকে রেখে গেছে। আমি যেখানে যেখানে যাব ওই খরগোশটাও আমাদের পিছনে পিছনে আসবে, আর সে সিংহ মহারাজকে সব বলে দেবে। বলো খরগোশ। দেখলেন, আমার কথা শুনে ওর কান খাড়া হয়ে গেল।
হ্যাঁ, আমি এখনই গিয়ে সিংহ মহারাজকে পাঠিয়ে দিচ্ছি।
তারপর ছাগল তাড়াতাড়ি করে গ্রামের দিকে ছুটে গেল।
তুমি কোথায় গিয়েছিলে? আমরা তো ভয় পেয়ে গিয়েছিলাম যে তোমাদের যদি কোনো হিংসে পশু ধরতো। আমাকে কয়েকটা হিংস্র নেকড়ে ধরেছিল, আবার সিংহ এবং সিংহীও এসেছিল, কিন্তু মা আমাকে তাদের থেকে বাঁচিয়ে এখানে এনেছে। কিভাবে মা ওদের সাথে লড়াই করলো? বাচ্চারা, লড়াই করার জন্য শুধু শক্তি না, ধৈর্যও লাগে। একটা কথা সবসময় মনে রাখবে, বিপদ আসলে কোনোদিনও ভয় পেয়ে যাবে না। ধৈর্য, সময় এবং বুদ্ধি দিয়ে কাজ করে যাবে, দেখবে তুমি প্রত্যেকটা বিপদের সমাধান পেয়ে যাবে।